উপমহাদেশের একজন অন্যতম আলেম, আমাদের কিশোরগঞ্জ শোলাকিয়ার দীর্ঘদিন যাবৎ যিনি ইমাম ছিলেন, আমাদের সুপরিচিত হযরত মাওলানা মুফতি আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ। তিনি হয়বতনগর AU Kamil মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ ছিলেন এবং যিনি নান্দাইলের কৃতি সন্তান, আলেমদের মাতার মুকুট এবং গর্ব হযরত মাওলানা আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ রাহিমাহুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতের আলা মাকাম দান করুক, আমরা দোয়া করি। ওনার অসংখ্য কিতাব রয়েছে। তিনি প্রায় বাংলা ভাষাভাষী আরবিতে, ইংরেজি, উর্দু, ফার্সিতে সর্বমোট 132টির মতো কিতাব লিখেছেন, যা সবগুলো এখনো প্রকাশ হয়নি। তো ওনার ফাজায়েলে মেসওয়াকের কিতাবের একটি অংশ নিয়ে আমরা কথা বলব, মেসওয়াক কিভাবে ধরবো এবং তাহা আমরা কোন পদ্ধতিতে করব, তার সুন্নাহ নিয়ম কি, এই সম্পর্কে আমরা কথা বলবো। তার জন্য আমরা তথ্য সংগ্রহ করেছি উপমহাদেশের একজন অন্যতম আলেম, আমাদের কিশোরগঞ্জ শোলাকিয়ার দীর্ঘদিন যাবৎ যিনি ইমাম ছিলেন, আমাদের সুপরিচিত হযরত মাওলানা মুফতি আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ। তিনি হয়বতনগর AU Kamil মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ ছিলেন এবং যিনি নান্দাইলের কৃতি সন্তান, আলেমদের মাতার মুকুট এবং গর্ব হযরত মাওলানা আবুল খায়ের মোহাম্মদ নুরুল্লাহ রাহিমাহুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে জান্নাতের আলা মাকাম দান করুক, আমরা দোয়া করি। ওনার অসংখ্য কিতাব রয়েছে। তিনি প্রায় বাংলা ভাষাভাষী আরবিতে, ইংরেজি, উর্দু, ফার্সিতে সর্বমোট 132টির মতো কিতাব লিখেছেন, যা সবগুলো এখনো প্রকাশ হয়নি। তো ওনার ফাজায়েলে মেসওয়াকের কিতাবের একটি অংশ নিয়ে আমরা কথা বলবো, সেটি হচ্ছে মেসওয়াক কিভাবে ধরবো এবং তা কিভাবে করব। তিনি লিখেছেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে মিসওয়াক করতে দেখেছি। অর্থাৎ এই আঙুলি, কেনি আঙুলিটা, সেটা মেসওয়াকের নিচের অংশে থাকবে এবং এই তিনটি আঙ্গুল মেসওয়াকের উপর দিকে থাকবে এবং এই বৃদ্ধ আঙ্গুল মেসওয়াকের মাথার দিকে বা শুরুর দিকে থাকবে। অর্থাৎ এইভাবে মেসওয়াককে আমরা ধরবো। এখন আমরা অনেকে এইভাবে মুষ্টি করে ধরি, এই সম্পর্কে তিনি বলেছেন এইটা এভাবে ধরা ঠিক নয়, কেননা এক প্রকার রোগ হয়ে থাকে যা হচ্ছে বাওয়াজাসের রোগ, এই জন্য তিনি এইভাবে ধরতে নিষেধ করেছেন। আর মেসওয়াক অবশ্যই ডান হাতে করবেন, মেসওয়াক ডান হাতে করা মুস্তাহাব। তিনি লিখেছেন, এখন তাহলে মেসওয়াক আমরা ধরা শিখলাম, এবার কিভাবে করব। প্রথমত আমরা ডান দিকের উপরের মাড়ি থেকে শুরু করব। এভাবে করে ডান দিকের উপরের মাড়ি শেষ করে বাম দিকের উপরের মাড়ি করব। এইভাবে এরপরে নিচের ডান দিকের মাড়ি করব, তারপর বাম দিকের মাড়ি শুরু করব। এখন প্রশ্ন হচ্ছে, আমরা কি এটা খারাপভাবে মেসওয়াক করব নাকি প্রশস্তভাবে করব? তিনি বলেছেন আলেমদের মধ্যে এটা নিয়ে মতানৈক্য রয়েছে। কেউ কেউ বলেছেন প্রশস্তভাবে করাটাই ভালো, কেননা এইভাবে দাঁত বেশি একটা জখম হয় না, আর এইভাবে খারাপভাবে করলে দাঁতের মধ্যে জখম হতে পারে। এই জন্য আমরা ধরে নিতে পারি উভয়টাই করা যাবে, যার যার সুবিধা মতো। তবে হুলিয়া নামক কিতাবের লেখক বলিয়াছেন পাথার ভাবে করার জন্য, অর্থাৎ প্রশস্তভাবে করার জন্য, এবং জিহ্বাকে যখন আমরা মাজবো বা জিহ্বা পরিষ্কার করব তখন সেটা আমরা লম্বাভাবে করব। উমদা তাহতাবি গ্রন্থকার তিনি লিখেন যে উভয়ভাবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে মেসওয়াক করা সাবিত আছে। এই জন্যই কেউ যদি প্রশস্তভাবেও করতে চায় এবং কেউ যদি মেসওয়াক লম্বাভাবেও করতে চায় তাহলে করা যাবে, তাতে কোনো সমস্যা নেই। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেসওয়াক আমরা দাঁতের মধ্যে, দাঁতগুলোর মধ্যে কিভাবে করব। আমরা প্রথমে ডান পাশের উপরের দাঁত থেকে শুরু করব, শেষ হলে বাম পাশের উপরের দাঁত এবং নিচের ডান পাশ থেকে শুরু করে বাম পাশ দিয়ে আমরা মেসওয়াক শেষ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মেসওয়াক করো, পবিত্রতা হাসিল করো এবং বেজোড় সংখ্যাই করো, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বেজোড়, তিনি বেজোড়কে পছন্দ করেন।